হ্যাঁ, মানে মামা বাড়ির সম্পত্তি আর কি। মানে ওরা মনে করে কোনো একটা হিন্দুর বাড়িতে আমি গিয়ে দাবি করে দিলাম যে এই বাড়িটা আমার, সঙ্গে সঙ্গে আমার হয়ে যাবে। এরা এটাও এখন বলেনি। আমার আমার অত্যন্ত বাপের ভাগ্য ভালো, আমার ঠাকুরদার ভাগ্য ভালো যে পুরো ভারতটাই এখন ওয়াকফ সম্পত্তি, এখানে হিন্দুদের থাকতেই দেবো না, এটাই খালি বলার বাকি ছিল। মুসলিমরা তখন জমি দেখাতে পারবে না যে তার নামে জমি আছে, তার পূর্বপুরুষ সেই সম্পত্তিটা পেয়েছে, সেটা তৃণমূল পক্ষ মানে কংগ্রেসের বিপক্ষে যাবে।
মুসলিম সম্প্রদায় বা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বারবার সনাতনীদের ওপর আক্রমণ আসছে, বারবার সনাতনীদের যে ধর্ম, ধর্মের ওপর প্রশ্ন আসছে, ধর্মের দিকে আঙুল উঠছে, কি বলবো?
না না, এটা তো বিষয় আছে যে আজকে কেন আমাদের এখানে তো ভারতবর্ষ স্বাধীন হয়েছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। যারা মুসলমান ছিল, মেজরিটি মুসলমান, তারা পাকিস্তান নিয়ে চলে গেছে, বর্তমান বাংলাদেশও সেই অংশের মধ্যেই ছিল। তো এখানে এখানে আর ভারতবর্ষে তাহলে কারা থাকবে? হিন্দুরা থাকবে। কিন্তু সনাতনীরা সহজাতভাবেই একটা গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতার, পন্থ নিরপেক্ষ, ধর্মনিরপেক্ষতার কথাটা ভুল, পন্থ নিরপেক্ষতায় আহ মানে পক্ষপাত, যে কারণে বলেছিল যে এখানে যারা মুসলমানরা আছে তারাও সমান অধিকার পাবে যেমন একজন হিন্দু পায়, যেটা কিন্তু পাকিস্তান বা বাংলাদেশে পায়নি। তাদের বিভিন্ন জায়গায় দেখা গেছে যে যেখানে জনসংখ্যা কমছে, সংখ্যালঘুদের জনসংখ্যা কমছে। আর এখানে আমাদের অদ্ভুত বিষয় হচ্ছে যে এটা একটা fertile land for the democracy, fertile land of the secularism. সেই কারণের জন্য এখানে কিন্তু সংখ্যালঘুরা বাড়ছে, তারা সুখ সুবিধা পাচ্ছে, বিভিন্ন অফিসিয়াল চাকরিতে তারা উচ্চ পদে যাচ্ছেন। তো এই জায়গা অবধি অসুবিধে নেই, কিন্তু সেটা যদি তাদের ধর্ম প্রচার বা শাসনতন্ত্র কায়েম করার জন্য যদি তাদের পন্থা হয়ে থাকে, তাহলে এই জায়গায় তফাৎ যে তাহলে পরবর্তী সময় সনাতনীরা যাবে কোথায়? তাদের তো এটা দেশ।
তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা কিন্তু বলছে পাঁচজন মুসলমান যদি এক জায়গায় হয়ে দাঁড়ায়, তারা যদি সেই জায়গাটাকে ওয়াকফ সম্পত্তির আন্ডার বলে মনে করে, তাহলে সেই জায়গাটা ওয়াকফ সম্পত্তির আন্ডারে চলে যাবে।
হ্যাঁ, মানে মামা বাড়ির সম্পত্তি আর কি। মানে ওরা মনে করে কোনো একটা হিন্দুর বাড়িতে আমি গিয়ে দাবি করে দিলাম যে এই বাড়িটা আমার, সঙ্গে সঙ্গে আমার হয়ে যাবে। হ্যাঁ, এই ওয়াকফ সম্পত্তির যে নতুন আইন আসছে তাতে সেটা সম্ভব নয়, কিন্তু আগের যে আইনটা ছিল, বিভিন্ন জায়গায় মন্দির, বিভিন্ন এই আপনার বলা ইডেন গার্ডেন্স আমার ওয়াকফের সম্পত্তি, ফোর্ট উইলিয়াম আমার ওয়াকফ সম্পত্তি, রাজভবন, রাইটার্স বিল্ডিং, হ্যাঁ প্রায় কলকাতাটা পুরোটাই আর ওয়াকফ সম্পত্তি। এরা এটাও এখন বলেনি। আমার আমার অত্যন্ত বাপের ভাগ্য ভালো, আমার ঠাকুরদার ভাগ্য ভালো যে পুরো ভারতটাই এখন ওয়াকফ সম্পত্তি, এখানে হিন্দুদের থাকতেই দেবো না, এটাই খালি বলার বাকি ছিল। যে কারণে যে সরকার এখন এই ওয়াকফ সম্পত্তি বিল আনছেন, যে তাকে প্রমাণ করতে হবে তিনি ওই জিনিসটা পেয়েছেন, কার কাছ থেকে পেয়েছেন, এবং তার অধিক তার যে উত্তরসূরি তারা স্বীকৃতি দিচ্ছে যে হ্যাঁ ওই সম্পত্তিটা আমি দিয়েছি। এই বিষয়টা এই আইনে আসছে। এই জায়গাটাই তফাৎ। তফাৎটা এরকম, তফাৎটা এরকম নয় যে মানে শুধু ইসলামিক যে এটা আছে সেই শাসন ব্যবস্থাটা বেরিয়ে যাবে। বিষয়টা এটা আছে যে মুসলিমরা তখন জমি দেখাতে পারবে না যে তার নামে জমি আছে, তার পূর্বপুরুষ সেই সম্পত্তিটা পেয়েছে, সেটা তৃণমূল পক্ষ মানে কংগ্রেসের বিপক্ষে যাবে। যদি মুসলিম তার যে তেত্রিশ পার্সেন্ট বা পঁয়ত্রিশ পার্সেন্ট যাই বলুন যে ভোট ব্যাংক, তাদের যখন সম্পত্তি হারাতে আরম্ভ করবে তখন আক্রোশটা কোন দিকে যাবে? তৃণমূল কংগ্রেসের দিকে যাবে, ভোট ব্যাংক সরে যাবে। এইটা ভয় তৃণমূলের। তৃণমূলে কিন্তু মানে আমি রাজনীতিবিদ নই, কিন্তু যেহেতু রাজনীতি মানে দলীয় রাজনীতিবিদ নই, কিন্তু আমাদের ধর্মে আর রাজনীতি একটা পার্ট, যে কারণে আপনারা চাণক্যের নাম শুনেছেন। চাণক্য তার চাণক্য নীতিতে বলছেন যে এই ধরনের ঘটনাগুলো হবে, তো তার তার থেকে শিক্ষা নিয়ে আমাদের কাজগুলো করতে হবে। যে কারণে আজকে আমরা এই যে কথাবার্তাগুলো বলছি সেগুলো কিন্তু একটা বৃহত্তর রাজনৈতিক ক্ষেত্রে আমরা বুঝতে পারছি যে কি হতে চলছে, আগামী দিন কি হবে, তার জন্যই আমাদের কাজকর্ম।